এখানে আপনারা আমার কাছে tennis bat পাবেন, গ্লাভস পাবেন, ইনার পাবেন, ব্যাটের ভালো কোয়ালিটি গ্রিপ পাবেন।
টেপ টেনিসের সব আইটেম থাকবে।
ট্যাপ টেনিসের সব আইটেম থাকবে। HS কিলার মডেলের, হ্যাঁ HS কিলার, HS কিলার যারা নেবেন আমাদের কাছ থেকে মাত্র 800 টাকায় পাবেন।
কিলার, ওকে,
HS কিলার খুবই জনপ্রিয় একটি bat ছিল, আর পাওয়ার হিটিং এর দিক থেকে খুবই ভালো।
হুম হুম আচ্ছা, ব্ল্যাক ফাইটার না?
হ্যাঁ, ব্ল্যাক ফাইটার। এই ব্যাটগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2200 টাকা। SF এর একটা bat আছে, ব্যাটটা কিন্তু 3500 এক দামে সেল হয়েছে। যাইতে বডি শেপ দেখেন কত মোটা।
আচ্ছা, এটা এসএফ এরটা না?
হ্যাঁ, SF এর অরিজিনাল স্টিকার দিয়ে করা।
ওকে, এটা তো অনেক প্রিমিয়াম লাগতেছে ভাই।
হ্যাঁ, এখন অফারে মাত্র 2500 টাকা পাবেন। Keeping gloves, premium quality leather দিয়ে, এই দেখেন ট্যাপ টেনিসের ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি 100% অরিজিনাল লেদার দিয়ে।
টেপ টেনিসের না? ওকে,
cricket বল দিয়েও অনেকে চাইলে কমের ভিতরে নিয়ে প্র্যাকটিস করতে পারবেন ইনার দিয়ে, যেহেতু ফুল, হ্যাঁ গ্রিপ অনেক ভালো হবে।
ঠিক আছে, গ্রিপ ভালো পড়বে। হ্যাঁ, এগুলো কত ভাই?
এটা ভাই 1000-1200 টাকা অনেকে সেল করে, সো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা। খুবই সুন্দর ভাই, হোয়াইটের ভিতরে, ফুল হোয়াইটে অনেক সুন্দর ভাই, কাজের মানও নিখুঁত থাকবে আপনার।
ওকে, এটা হোয়াইট এর, এটা সুন্দর আছে। হুম
দুইটা থেকে যার যেটা পছন্দ হয় এসে দেখে নেবেন।
হুম
মাত্র এই গ্লাসটা দিচ্ছি ভাই 600 টাকা। ট্যাপ টেনিসের জন্য বর্তমান বাজারে সব থেকে টপ কোয়ালিটি গ্রিপ হচ্ছে আপনার কেএস। অরিজিনালের ক্ষেত্রে দেখেন প্রতিটা এখানে লেখা থাকবে আপনার কেএস এর লোগোটা দেওয়া থাকবে।
হুম।
এই গ্রিপগুলো আমাদের কাছে পাবেন আপনারা মাত্র 180 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি Sports King এ। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ tennis bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে ভাই অনেক কালেকশন আছে। আজকে আমরা ট্যাপ টেনিসের bat থেকে শুরু করে ব্যাটের সাথে যেই যাবতীয় আইটেমগুলো লাগে, bat কাভার, তারপর ব্যাটের গ্রিপ, টেনিসের ব্যাটিং ইনার ভালো কোয়ালিটি, এছাড়া হচ্ছে টপ কোয়ালিটি কিছু কিপিং গ্লাভস।
হুম ওকে,
কেননা এইরকম ভিডিও মনে হয় না আগে কেউ দিয়েছে। আমরা এক ভিডিওতে চাচ্ছি টেনিসের যত আইটেম আছে সবগুলো আইটেম এক ভিডিওতে দেখানোর জন্য।
হুম ওকে,
এখানে আপনারা আমার কাছে tennis bat পাবেন, গ্লাভস পাবেন, ইনার পাবেন, ব্যাটের ভালো কোয়ালিটি গ্রিপ পাবেন, ট্যাপ টেনিসের সব আইটেম থাকবে।
টেপ টেনিসের সব আইটেম থাকবে। আচ্ছা, শপের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায়, Sports King 3069/70 নং দোকান।
ওকে, তো আজকে কিন্তু আমরা টেপ টেনিসের অনেক আইটেম দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখাবো সব থেকে কম রেটে আমরা যে ব্যাটটি দিচ্ছি আপনাদেরকে, HS এর খুবই জনপ্রিয় একটি bat, HS কিলার মডেলের।
কিলার, ওকে,
হ্যাঁ, HS কিলার খুবই ভালো চলে। এটার ব্যাক সাইডে পাওয়ার লাইন পাবেন আপনারা, সম্পূর্ণ লাল কালার কাট থাকবে, আর শেপ হবে অনেক মোটা শেপের ব্যাটগুলো আমাদের কাছে পাবেন আপনারা।
ওকে, শেপটা মোটা,
তো দেখেন কত মোটা, অনেক ভালো।
ঠিক আছে। ওকে, টোটাও কিন্তু ভালোই মোটা। ওকে,
আজকের এই ভিডিও শুরু থেকে আমি এই ব্যাটটা একবার আপনাদেরকে পানির রেডি দিয়ে দিব। সো HS কিলার যারা নেবেন আমাদের কাছ থেকে মাত্র 800 টাকায় পাবেন। HS কিলার মাত্র 800 টাকা।
কত? 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা হলে আপনারা এসএস কিলারটি নিতে পারবেন।
হুম
সো এটা থেকে আমি শুরু করবো। আর আমাদের আজকের ব্যাটগুলো ম্যাক্সিমাম থাকবে হচ্ছে কাস্টমাইজ bat.
হুম
যারা কাস্টমাইজ bat চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা খুবই ভালো হবে।
ওকে,
এখন এরপর যেটা দেখাবো, অনেকে হচ্ছে হোয়াইট bat চায়। হোয়াইট বলতে এখন সবাই কাস্টমাইজ ব্যাটগুলো হচ্ছে হোয়াইট করার পর বিভিন্ন স্টিকার করে নেয়। সো আমাদের কাছে এরকম একবার ইনটেক হোয়াইট পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
আপনাদের যা যেরকম স্টিকার রেকমেন্ড থাকবে আমরা ওরকম রেকমেন্ড অনুযায়ী কাজটা করে দিব আপনাদের স্টিকারটা।
ওকে, ঠিক আছে।
তো এই ব্যাটটা যদি দেখাই, ব্যাটের কোয়ালিটিগুলো থাকবে অনেক ভালো এবং বডি শেপ আর হ্যাঁ শেপটা অনেক সুন্দর, কার্ভ কোয়ালিটিটা দেখেন অনেক কার্ভ, ঠিক আছে।
হুম হুম শেপটাও সুন্দর, অনেক কার্ভ হবে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এবং প্রতিটা ব্যাটের ভিতরে কিন্তু যাইতে একবার লাল কালার কাঠ থেকে আমরা তৈরি করি, আর হচ্ছে আপনার পাওয়ার লাইন থাকবে প্রতিটা ব্যাটে, সম্পূর্ণ 4 পার্টের can handle থাকবে, সম্পূর্ণ can handle, ঠিক আছে।
হুম হুম ওকে, can handle, ওকে,
অনেকে অনেক কোয়ালিটি দিয়ে করে, তো আমাদের ব্যাটগুলো অনেক ভালো হবে। আর ওয়েটটা থাকবে আপনার 850, 800, 900-র ভিতরে প্রতিটা ব্যাটের ওয়েট থাকবে আপনার কাস্টমার, একবারে লাইট ওয়েট।
ঠিক আছে, লাইট ওয়েট। ওকে, এটা কত ভাই?
হোয়াইট এই ব্যাটটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা।
2000।
2000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দ মতো স্টিকার করে নেবেন, ওটা আমরা ফ্রিতে দিয়ে দিব আপনাদের।
ঠিক আছে, এটা তো একদম ভালো মানের bat.
এটা একদম ভালো মানের bat ভাই।
ওকে,
এরপর আছে আমাদের এখানে এমআরএফ এর যে ব্যাটটা আছে, এমআরএফ ব্যাটটা দেখতে পারেন।
হুম ওকে, হুম
এগুলো আমাদের এই যে হিট প্রেস দিয়ে যে ডিজাইন করা হয়, কাঠের ইয়াটা টেক্সচারটা অনেক ভালো থাকে। পাওয়ার লাইনগুলো দেখেন একবারে চিকন পাওয়ার লাইন থাকবে, হ্যাঁ একবারে ক্লিয়ার পাওয়ার লাইন থাকবে, খুবই লাইট ওয়েট হবে।
ঠিক আছে, ক্লিয়ার। হ্যাঁ, হুম
ব্যালেন্সটা দেখেন, হ্যাঁ শেপ সুন্দর হবে, ব্যালেন্স অনেক ভালো।
ওকে, শেপটা অনেক সুন্দর করছে। ঠিক আছে, ওকে, কার্ভ আছে টোটাল মোটা।
কত কার্ভ দেখেন, জি টোমোটা আছে।
হ্যাঁ,
সো এমআরএফ এর এই কাস্টমাইজ ব্যাটগুলো অনেক রেটে সেল হয়েছে। সো আমরা বর্তমানে একটা অফার প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র 2000 টাকা হলে এই ব্যাটটা আপনারা নিতে পারবেন, 2000 টাকা।
2000। ওকে,
এরপর দেখাবো যে এখানে হচ্ছে আমাদের ব্ল্যাক ফাইটারের যে ব্যাটটি খুবই জনপ্রিয় একটি bat ছিল, আর পাওয়ার হিটিং এর দিক থেকে খুবই ভালো।
হুম আচ্ছা, ব্ল্যাক ফাইটার না?
হ্যাঁ ব্ল্যাক ফাইটার জি, এটা অনেক চলছে ভাই।
ওকে, কেমন চলছিল এটা?
এখন আমার কাছে হয়তো 4 থেকে 5টা bat আছে, সেই হিসাবে আজকে লাস্ট ভিডিওটা দেওয়া।
আচ্ছা, হুম
এই দেখেন এটা কার কোয়ালিটি এবং কাঠের মান অনেক ভালো। এই ব্যাটগুলো কিন্তু আমি আগেও দেখাইছি যে এগুলো ডিউজ বল দিয়েও যদি আপনি পেস করেন কাঠে কোনো প্রবলেম হবে না এবং পাওয়ারটা খুব ভালো পাবেন, অনেক স্ট্রোক হবে, কোনো একটু ডাকবে না, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে, অনেক স্ট্রোক হবে। হুম
এই ব্যাটগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2200 টাকা।
2200 টাকা।
2200 টাকা অনেক রেটে সেল হয়েছে ভাই।
হুম
এখন শুধু আমরা একটা অফারে দিচ্ছি যে কয়টা আছে ক্লিয়ার করার জন্য মাত্র 2200 টাকা।
ওকে, ব্ল্যাক ফাইটার হচ্ছে 2200 টাকা। ওকে,
এটার ভিতর যে কয়টা bat আছে আমি আপনাদেরকে দেখাই।
হুম
এই একটা দিলাম জাহিদ ভাই, এখানে আর একটা আছে, বডি শেপটা দেখেন এটার কত মোটা, আর এটার কিন্তু কার্ভ আরো বেশি, এই দেখেন কতটা কার্ভ।
ঠিক আছে, অনেক মোটা এটা। হুম এত কার্ভ।
জি অনেকে অনেক কার্ভের ভিতর পছন্দ করে, কেউ স্ট্রেট খেললে পছন্দ করে স্ট্রেট bat দিয়ে।
হুম হুম
সো সব অনুযায়ী আমাদের এখানে আপনি বিভিন্ন কার্ভ থাকবে, একটু স্ট্রেট থাকবে বিভিন্ন রেঞ্জে।
হুম
তো এই ব্ল্যাক ফাইটার এত সুন্দর এই ব্যাটটিও কিন্তু আপনারা 2200 টাকায় পেয়ে যাবেন আমাদের এখানে, 2200 টাকা।
2200 টাকা। ওকে,
2200 টাকা আরো কিছু আছে এখানে, এসএস এর স্টিকার থাকবে, যারা এসএস পছন্দ করেন বা এটা কার্ডটা কিন্তু অনেক ভালো ভাই।
হুম ওকে,
তো এসএস এর এই bat টা আমরা আপনাদেরকে একবারে, হ্যাঁ একবারে অফার প্রাইস ভাই মাত্র 2200 টাকা এই এসএসটা দিয়ে দিব।
এটা পাওয়ার তো ভালো না?
প্রতিটা ব্যাটে স্ট্রোক পাবেন অনেক ভালো, আর একবারে লাইট ওয়েট হবে, 800 850-র ভিতরে পাবেন এগুলো।
ঠিক আছে, 2200। ঠিক আছে,
তিনটা যেহেতু এখানে একটা আছে সর্বশেষ, যেটা বললাম আমি আপনাকে ভিডিওতে যে আমাদের এখানে 4 থেকে 5টা ব্যাটই রয়ে গেছে, যাদের প্রয়োজন আপনারা অবশ্যই দেখতে পারেন।
ঠিক আছে। হুম হুম ওকে।
এটাও দেখেন, এটা কার্ভ, মিডিয়াম কার্ভ আছে, বাট ব্যাটের কোয়ালিটি অনেক ভালো।
হুম ওকে।
সম্পূর্ণ ফোর পার্টের can handle প্রতিটা bat হবে, আপনারা নিজ হাতে ধরে দেখে বাছাই করে তারপর নিতে পারবেন।
আচ্ছা, এটাও 2200 না?
এটাও 2200 টাকা পড়বে ভাই।
ওকে।
ওকে, এরপর কিছু দেখাবো এমআরএফ এর সাইডে ডিজাইন করা, যেটা মোটা বডির ভিতরে ফুকার যে ডিজাইনটা থাকে ছিদ্রি, এটা টোটা দেখেন এবং কার কোয়ালিটি দেখেন, খুবই ভালো থাকবে।
ওকে। হুম ওকে, কার্ভও আছে আর টোটাও অনেক মোটা।
এটা একবার রেডি করা আছে, এটা প্রোটেক্টর লাগানো কমপ্লিট করা আছে, নিলে আপনারা জাস্ট বাদাই করে নিলে হবে, আর কিচ্ছু লাগবে না।
হুম হুম ফুল কমপ্লিট করা।
হ্যাঁ, ফুল কমপ্লিট করা আছে।
হুম হুম
তো এমআরএফ এর এই ব্যাটটার রেট দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2300 টাকা।
2300।
2300 টাকা ভাই, এগুলো 3000, 3200, 3500 অনেক অনেক রেটে সেল করে, তো আমরা মাত্র 2300 টাকা এই ব্যাটটা দিচ্ছি আপনাদেরকে।
ঠিক আছে।
ভাই যারা হচ্ছে চড়া bat চায়, তো চড়ার ভিতর হচ্ছে আমাদের এসএস স্টিকারে এই ব্যাটটি আছে, এটার পাওয়ার লাইন এবং কার্ডের মানটা দেখেন।
হুম সি এর মতন চওড়া না?
হ্যাঁ, এটা এসএস এর সেঞ্চুরি থেকে তৈরি, খুবই ভালো।
ওকে, ঠিক আছে, অনেক মোটা শেপের।
হ্যাঁ, অনেক মোটা পাবেন আপনারা। আর চড়ার ভিতরে যারা চাচ্ছেন এই ব্যাটটা অবশ্যই দেখবেন, খুবই ভালো হবে।
ঠিক আছে, এটা কত ভাই?
সো এসএস এর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা।
2500।
2500 টাকা কোয়ালিটিফুল একটি bat হবে, খুবই ভালো পাবেন আপনারা।
ঠিক আছে।
এরপর আছে এখানে জাহিদ ভাই জ্ঞানী কলসের একটা bat আছে, এটার হ্যাঁ জ্ঞানী কলসের খুবই সুন্দর।
গ্রিন গোল্ড।
এটা ব্যাক সাইডটা যদি দেখেন খুবই ভালো হবে।
হুম ওকে।
আর কাঠ, প্রতিটা কাঠে কিন্তু আমাদের লাল কাঠ থেকে তৈরি
হুম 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 ওকে, মোটা আছে।
এগুলো প্রতিটা, হ্যাঁ কার্ভ থাকবে, টোটা অনেক মোটা রেখে আমরা কাজগুলো করে থাকি। তো জ্ঞানী কলসের এটা যারা নেবেন, এটা মাত্র 2200 টাকা আমরা দিয়ে দিচ্ছি, 2200 টাকা ফুল কাস্টমাইজ bat ভাই।
ঠিক আছে, 2200। ঠিক আছে।
এখানে আরেকটা এমআরএফ bat আছে, এমআরএফ এরও এটা একবার রেডি করা আছে, প্রোটেক্টর কোম্পানি থেকে দেওয়া আছে।
হুম হুম
আর বডি শেপটা কিন্তু অনেক মোটা ভাই, কত মোটা বডি দেখেন, টোটা আরো বেশি মোটা এই দেখেন।
ঠিক আছে, এটা কিন্তু শেপটা অনেক মোটা। হুম হুম হুম
তো এইটা একবার রেডি আছে, যারা একটু হেভির ভিতরে খেলেন এটা আমাদের 900 920-এর ভিতরে রাখা আছে।
হুম
এই ব্যাটটি খুবই ভালো হবে, পাওয়ার অনেক বেশি পাবেন আপনারা।
ওকে,
তো এই ব্যাটটিও দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। ঠিক আছে।
প্রতিটা মাল এখানে অফারে দেওয়া।
হুম
এখানে একটা ডিএইচসি bat আছে, ডিএইচসির ব্যাটটি দেখেন, এটা হচ্ছে ওয়েট আছে 700 সামথিং সম্ভবত, একবারে হালকার ভিতরে যারা চাচ্ছেন শর্ট পিস লং পিসে এগুলো থেকে শর্ট পিস খেলে মজা পাবেন, খুবই হালকা, একবারে হালকা, 724 বা 25 গ্রামের মতো, 750 গ্রামের মতো হবে।
হুম ওকে, এটা হচ্ছে একদম হালকার ভিতরে। হ্যাঁ, এত লাইট ওয়েট না?
এত ওয়েট কমে করছে এই ব্যাটটা। এটা এক পিস মালে আছে, যাদের প্রয়োজন আপনি দেখবেন। এটার রেট দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা, 2200 টাকা, এটাও 2200 টাকা হলে পেয়ে যাবেন।
2200 টাকা। হুম
এছাড়া ভাই আমাদের এই যে হোয়াইট ফার্স্টে আমি যে ব্যাটগুলো দেখেছি, হোয়াইটের ভিতরে এরকম অনেক bat থাকবে। ব্যাটগুলোর যদি দেখেন আপনি, হ্যাঁ হোয়াইটের ভিতরে আপনারা বিভিন্ন স্টিকার করে নিতে পারবেন।
ওকে, হোয়াইট কালারের না? হুম
তো এই ব্যাটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা হলে এই ব্যাটগুলো হোয়াইট নিতে পারবেন।
2000 টাকা। হুম
বা একবারে কমে এক পিস bat আছে এমআরএফ এর, এই যে ব্যাটটা, এটা হচ্ছে দাম মাত্র দামে মাত্র হচ্ছে আপনার 1100 টাকায় ব্যাটটি দিব আপনাদের।
1100।
1100 টাকা ভাই, এক পিস মাল আছে, 1100 টাকা হলে আপনারা কাস্টমাইজ এই ব্যাটটি নিতে পারবেন, একবারে অফার প্রাইস, কোনো সমস্যা নাই।
ওকে। হুম, ঠিক আছে, ব্যাটে কোনো সমস্যা নেই তো ভাই?
bat নিয়ে যাবেন, যে কোনো প্রবলেম দেখা দিবে সম্পূর্ণ সার্ভিস ফ্রি পাবেন, একবার ইনটেক মাল ভাই, মাত্র 1100 টাকা।
ঠিক আছে, মাত্র ওকে।
এখানে একটা হোয়াইট bat আছে, একবারে হালকার ভিতরে, এটা আরো কাজ করে দিব আপনাদেরকে, ফুল ওয়াশ করে দিব। এক পিস ব্যাটে আছে, স্টিকার করে নিতে চাইলে স্টিকার করে দিতে পারবো, মাত্র 1500 টাকা পড়বে, 1500 টাকা।
হুম, ওকে, 1500 টাকা।
খুবই লাইট ওয়েট, স্টিকার করে দিব, ফুল ওয়াশ করে দিব আরো সুন্দরভাবে।
ঠিক আছে।
এখানে কিছু ফোমার আছে ভাই, ফোমার এই ব্যাটগুলো দেখেন, এগুলো লং হ্যান্ডেলের যারা bat পছন্দ করেন, এটা একটু হ্যান্ডেলটা লং হবে। সো লং অন্য অন্য ব্যাটের তুলনায় দেখেন যে ভাই কতটা লং, ঠিক আছে?
ওকে, দেখি আমরা একটু। ঠিক আছে, ঠিক আছে, হ্যান্ডেলটা একটু বড় হবে।
হ্যাঁ, হ্যান্ডেলটা বড় হবে। লং হ্যান্ডেলের ভিতরে যারা চাচ্ছেন এই ব্যাটগুলো তাদের জন্য কাস্টমাইজ করা।
হুম, ওকে,
আর এই ব্যাটগুলো আমরা একবার প্রাইস কমে দিচ্ছি মাত্র 1800 টাকায়।
1800 টাকা।
আপনি একটা নর্মাল ব্যাটের রেটে আপনার কাস্টমাইজ bat পেয়ে যাবেন মাত্র 1800 টাকা।
হুম হুম, ওকে।
তো এই রেঞ্জের ভিতরে আরেকটি bat আছে আমাদের এমআরএফ এর, এই ব্যাটটি দেখেন, এইটাও মাত্র 1800 টাকা পেয়ে যাবেন, 1800 টাকা, সম্পূর্ণ লাল কাঠের bat.
হুম, ঠিক আছে, এটা হচ্ছে এমআরএফ না? 1800 টাকা। ওকে।
এখানে হচ্ছে আপনার ভীষণ 8000-এর যে ব্যাটটা আছে, ভীষণ 8000 পাবেন মাত্র 1350 টাকায়।
হুম হুম হুম, 1350।
1350 টাকায় ভীষণ 8000 ব্যাটটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদের।
ওকে, এটা তো অনেক পপুলার না?
অনেক পপুলার ভাই, অনেক চলে এসএস এর 8000, তারপর হচ্ছে 55 mm অনেক চলে এগুলো।
হুম, ঠিক আছে।
তো এখানে একটা দেখাবো, এটা হচ্ছে এসএস এর, এসএস এর খুবই ভালো।
হুম
এখানে অরিজিনাল স্টিকারটা ইউজ করা হয়েছে, একবার অরিজিনাল যে ব্যাটে থাকে ওইটা।
হুম
আর কার্ভ কোয়ালিটিটা দেখেন, এটা একবার লাইট ওয়েটের ভিতরে হবে, বডি শেপ, হ্যাঁ একবারে পাতলা বডি শেপের ভিতরে করা।
হুম, কার্ভ হবে অনেক।
আর পাওয়ারটা অনেক বেশি পাবেন, কাঠের মান এত ভালো, একবারে চিকন গ্রেন্স থাকবে যাইতে, লাল কালার কাঠ।
হুম হুম হুম, ওকে,
তো এই ব্যাটের প্রাইস পড়বে 2500 টাকা। যাদের প্রয়োজন এসএস এর এটা নিতে পারবেন 2500 টাকা হলে, 2500।
2500।
বা এখানে যে আপনার গ্যানিকলসের যে ফুকা ডিজাইনের ভিতরে আমাদের গ্যানিকলস পেয়ে যাবেন, এই ব্যাটগুলো 2300 টাকায় মাত্র দিচ্ছি আমরা।
হুম হুম, 2300 টাকা।
কত ভালো bat দেখ, 2300 টাকায়।
হুম, এটার শেপটা কিন্তু অনেক ভালো করছে।
শেপ অনেক সুন্দর ভাই, শেপটা অনেক সুন্দর। এখানে আপনার ডাকবিল যে শেপটা দেওয়া, ন্যাশনাল টিমে যেগুলো ইউজ হয় ওই শেপটা আমরা রাখছি, ঠিক আছে।
হুম, ওকে,
তো এইটাও 2300 টাকায় পাবেন।
2300।
2300-র ভিতরে আমি এমআরএফ এর এইটাও দিব, এগুলো আপনার 2800, 3000, 3200 সেল হয়েছে jahid ভাই।
হুম হুম,
তো এখন অফার প্রাইসে মাত্র 2300 টাকায়। বডি শেপ দেখেন কত মোটা,
2300। হুম, অনেক মোটা।
যে এটাও 2300 টাকায় পাবেন।
ওকে।
আর এখানে একটা bat আছে, এই যে আপনার চড়ার ভিতরে যারা চান এসএফ এর, একটু ডিজাইন করা আছে, ফুকা ডিজাইন, ওয়েটটা ব্যালেন্স করার জন্য।
হুম,
সো এসএফ এর এই ব্যাটটা 2500 টাকা হলে নিতে পারবে, 2500 টাকা, খুবই ভালো হবে ভাই, স্টক পাবে অনেক।
2500।
আর চড়ার ভিতরে যারা চড়া ব্যাটে চাচ্ছেন তারা এই ব্যাটটা অবশ্যই দেখবেন, 2500 টাকায়।
2500।
এখানে আপনার এসএফ এর একটা bat আছে, এই ব্যাটটা কিন্তু 3500 এক দামে সেল হয়েছে যাইতে।
আচ্ছা, এটা এসএফ এরটা না?
বডি শেপ দেখেন কত মোটা, হ্যাঁ এসএফ এর অরিজিনাল স্টিকার দিয়ে করা, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি, এটা একবারে প্রিমিয়াম ব্যাটই ছিল।
ওকে, এটা তো অনেক প্রিমিয়াম লাগতেছে ভাই।
সো এটা এক পিস মাল আছে যাদের প্রয়োজন, এখন অফারে মাত্র 2500 টাকায় পাবেন ভাই।
হুম,
আমি 3000ও বলবো না, 3500 করে সেল করছি, সেটা 2500 টাকায় পাবেন, অনেক ভালো হবে।
2500 টাকা। ঠিক আছে, এটা কিন্তু অনেক ভালো ব্যাগ। হুম,
সর্বশেষ যে দুইটা bat আছে দুইটার সেম রেট দিব আমরা আপনাদেরকে। যাইবে একটা হচ্ছে MRF আর একটা হচ্ছে সিএটের স্টিকার করা, সম্পূর্ণ লাল কালার কার্ড, পাওয়ার লাইন থাকবে ভাই, আমার প্রতিটা ব্যাটে পাওয়ার লাইন থাকবে এবং বডি শেপ দেখেন অনেক মোটা।
হুম, ঠিক আছে, লাল কালার। অনেক মোটা হবে।
সো এই সিএটটা সেখানে এখানে আছে MRF এর, এগুলো দুইটা চারটা করে আছে, আপনারা bat ওয়েট ব্যালেন্স দেখে তারপর নিতে পারবেন।
হুম, ওকে,
সো এগুলো যাইবে একই রেট দিব মাত্র 2200 টাকা।
2200 টাকা।
2200 টাকা ভাই, 2200 টাকা হলে এত প্রিমিয়াম কোয়ালিটি ব্যাটগুলো আপনারা নিতে পারবেন।
ওকে,
তো এই ছিল আমাদের জাহিদ ভাই ব্যাটের কালেকশন।
হুম,
এখানে
বলুন।
যে কটা bat ছিল বর্তমানে আমাদের কাস্টমাইজ ওগুলো দেখাইলাম। তো ব্যাটের ক্ষেত্রে অনেকে দেখা যায় bat নেওয়ার ক্ষেত্রে গ্রিপটা চেঞ্জ করে টেনিসের যে অরিজিনাল গ্রিপটা চায়, সো এটা কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া ভালো কোয়ালিটি bat কেনার পর অনেকে টিমের জন্য একটা ভালো কিপিং গ্লাভস চান, সেক্ষেত্রে আমাদের কাছে ভালো কোয়ালিটি কিপিং গ্লাভস পাবেন।
হুম,
আর ব্যাটিং করার জন্য ব্যাটিং যে ইনারটা, ওই ইনারটাও পাবেন। সো আমি এক এক করে ওগুলো দেখাবো জাহিদ ভাই।
চলেন।
আমি ফার্স্টে চলে যাই, যদি আমি ব্যাটিং ইনারে দেখাই, কিছু ইনার দেখাচ্ছি এখানে।
হুম, ওকে, ব্যাটিং ইনার।
এই দেখেন এগুলো বর্তমান হ্যাঁ ট্যাপ টেনিসে খ্যাপের প্লেয়াররা অনেক ইউজ করে থাকে। এখানে গ্রিপিং, হ্যাঁ গ্রিপিং এর জন্য এখানে কিন্তু একটা খুব ভালো কোয়ালিটি একটা ইউজ করা হয়েছে।
আচ্ছা, এগুলাই না? হুম,
এই দেখেন আমি যদি পরে দেখাই,
ওকে,
এটার ভিতরে 3 থেকে 4 কোয়ালিটি খুবই ভালো। যে
ওকে,
এই দেখেন এই গ্রিপিং এটার জন্য ব্যাটটা দেখা যায় আপনার খুবই ভালো থাকে। এটা গুটি গুটি একটা রাবার ইউজ করা হয়েছে।
ঠিক আছে, গ্রিপ ভালো করবে।
এই দেখেন একবার আটকা থাকবে ভাই, একবার ফিটিং হয়ে থাকবে, যেভাবে মন চায় আপনারা ব্যাটিং করতে পারবেন।
ঠিক আছে, ওকে।
সো এই ইনারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
এগুলো অনেকে ভাই 300, 350, 400 টাকা সেল করে, বাট আমাদের কাছে আপনারা পাবেন মাত্র 200 টাকায়।
200 টাকা।
মাত্র 200 টাকায় এই ইনারগুলো পাবেন।
ওকে,
এটার ভিতরে যে কটা কালার আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, আমরা এখান থেকে দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ যে এই যে এই একটা কালার কত সুন্দর, এটা দেখেন কোয়ালিটি ফুল এই মালগুলো হবে।
ওকে, হুম, ঠিক আছে,
আর একটা আছে রেড কালার আছে, হ্যাঁ রেডের ভিতরে এখানে ব্ল্যাক আছে, আবার রেডের ভিতরে এখানে হচ্ছে আপনার গ্রিন আছে।
এটা হচ্ছে রেডের ভিতরে। ওকে,
এটা আবার হচ্ছে ওই গুটিটা ছাড়া, এটা আর্টিফিশিয়াল যে লেদার, অরিজিনাল লেদার না, আর্টিফিশিয়াল লেদারটা ইউজ করা হয়, এমনি গ্রিপিং এর জন্য খুবই ভালো।
হুম, ওকে, সেম প্রাইস না?
সো এই হ্যাঁ সেম প্রাইজের ভিতরে আপনারা এই 3-4টা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, মাত্র 200 টাকায়
হ্যাঁ মাত্র 200 টাকা। আরো সুন্দর কালার আছে ব্ল্যাকের ভিতরে, অনেকে ব্ল্যাক পছন্দ, জি জি ব্ল্যাকের ভিতরেও একই রেট ভাই, মাত্র 200 টাকা এই ইনারগুলো আপনারা পেয়ে যাবেন, মাত্র 200 টাকা।
পছন্দ করে, হ্যাঁ, পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
সো একটু টপ কোয়ালিটি যদি ইনার চাই, আমাদের ডিউজের যে ইনারটা, cricket বলের ক্ষেত্রে যে ইনারটা ইউজ করে, এটা হচ্ছে হাফ ফিঙ্গারের ভিতরে ডিএইচসি, খুবই ভালো কোয়ালিটি।
ওকে, হুম, আচ্ছা, হুম, ও আচ্ছা, এটা হাফ ফিঙ্গার না?
হ্যাঁ হাফ ফিঙ্গারের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি।
ঠিক আছে, হুম,
সো এটা 350 টাকা সেল করে থাকি, আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 300 টাকা নিতে পারবে।
300 টাকা।
এটা অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে।
ওকে,
আর যারা ফুল স্লিভের ভিতরে চাচ্ছেন, এই যে ফুলও থাকবে, এসএফ এর একবার অরিজিনাল, এখানে স্ক্যানার থাকবে, স্ক্যান করে নেবেন আপনারা।
হুম, ওকে,
এটা হচ্ছে এসএফ এর অরিজিনালটা, এটা হচ্ছে আপনার ফুলটা। অনেকে এখন বর্তমানে বাজারে নাই, ওই হিসাবে 400 450 টাকাও সেল করে থাকে, বাট আমাদের রেট মাত্র 300 টাকা।
300।
300 টাকা, 350 দিতাম, 300 টাকা হলে ফুলটাও আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে।
তারপর দেখাবো ভাই কিছু গ্রিপ দেখে আমি হচ্ছে কিপিং গ্লাভসে যাব।
হুম।
ট্যাপ টেনিসের জন্য বর্তমান বাজারে সব থেকে টপ কোয়ালিটি গ্রিপ হচ্ছে আপনার কেএস। হ্যাঁ, সব থেকে ভালো কেএস এর রিং গ্রিপ বলে, অনেকে প্যাচ গ্রিপ বলে, এক একজনে এক একটা বলে।
সবচেয়ে ভালোটা। হুম
এই যে এখানে হচ্ছে অরিজিনালের ক্ষেত্রে দেখেন প্রতিটা এখানে লেখা থাকবে আপনার কেএস এর লোগোটা দেওয়া থাকবে।
হুম।
আর হচ্ছে এই বিটগুলো অনেক ওচা হয়ে থাকে ভাই।
ওকে, ঠিক আছে।
এই দেখেন আমি যদি দেখাই এখানে ব্যাটে লাগানো আছে, এই দেখেন কেএস হ্যাঁ কেএস এর।
হুম। ওকে, হ্যাঁ।
সো এগুলো এরকম বিভিন্ন প্রিন্টের হয়, এখানে আপনার অনেক আছে।
হুম।
এটার ক্ষেত্রে ব্যাটটা ধরে অনেক মজা পায়, ঠিক আছে, বিটটা মোটা থাকার কারণে।
আচ্ছা,
এটার ভিতরে ডুবলি আছে, ওগুলা থেকে সব থেকে বেশি চলে হচ্ছে আপনার এইটা। তো এটাই দেখেন বিভিন্ন কালার থাকবে, হ্যাঁ একবারে বিভিন্ন কালার থাকবে ভাই।
এগুলো সফট হয় অনেক, না?
গ্রিপের অনেক কালেকশন আছে আমাদের।
ওকে।
তো বিভিন্ন কালার দেখে আপনারা পছন্দ করে আমাদেরকে বললেই হবে, দিতে পারবো।
হুম।
সো এই গ্রিপগুলো আমাদের কাছে পাবেন আপনারা মাত্র 180 টাকায়।
ওকে, 180 টাকা।
180 টাকায়। বর্তমানে বাজারে গ্রিপ নাই বিধায় 200 220 টাকা অনেকে সেল করে।
ওকে।
এক এক সময় এটা এক এক দাম থাকে ভাই, আগে 150 টাকা 120 টাকা সেল করছি।
হুম।
সো এখনকার বাজার অনুযায়ী আপনার 200 টাকা সেল করে, আমাদের রেট মাত্র 180 টাকা।
কেএসের গ্রিপ, হ্যাঁ,
কেএস এর গ্রিপ একবারে অরিজিনালটা।
ঠিক আছে।
এছাড়া ভাই ডিউজের ক্ষেত্রে অনেকে, সবাই তো আর রাউন্ড ইউজ করে না, ডিউজ প্লেয়ার অনেকে এইসব গ্রিপ লাগিয়ে খেলে।
হুম।
এটা হচ্ছে মুশফিক গ্রিপ অনেকে বলে, এটা মূলত হচ্ছে এনকে নাম, এনকে কোম্পানি সব থেকে টপ কোয়ালিটি যে গ্রিপটা, এটা আপনার অরিজিনাল, হ্যাঁ মুশফিক এডিশন অরিজিনাল লাইলন।
ঠিক আছে। হুম। এগুলো মুশফিক ইউজ করে না? ওকে,
একটা গ্রিপ আপনার সহজে ছিঁড়তে পারবেন না, কত ই দেখেন না ছিঁড়বে না।
ছিড়বে না, না?
এটা লাস্টিং খুবই ভালো, 1.5 থেকে 2 মাস ইউজ করা যায় একটা গ্রিপ লাগাইলে, আরো বেশিও যায় অনেক সময়।
আচ্ছা।
তো এই গ্রিপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনালটা মাত্র 150 টাকা, 150 টাকা একবারে টপ কোয়ালিটি অরিজিনাল।
হুম। 150 টাকা। ওকে। হুম।
আর যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন অক্টোপাসের ভিতরে একবারে ইউনিকের ভিতরে এই গ্রিপটা আসছে, এটাও কিন্তু ফুল লাইলন, হ্যাঁ একবারে নতুন আসছে।
হুম। আচ্ছা আচ্ছা, এটা নতুন আসছে না?
এটার ভিতরে কয়েকটা ডিজাইন এবং কালার থাকবে যাইতে, এই দেখেন এরকম, হ্যাঁ এইটাও কিন্তু কেএস এর গ্রিপ।
আচ্ছা। হুম। ঠিক আছে, সুন্দর আছে কিন্তু এটা।
এই দেখেন আমি দেখা, এটার ভিতরে ডিফারেন্ট কালার আছে, তিনটা তিন কালারের।
ওকে।
তো কেউ যদি দোকানের জন্য আমাদের কাছ থেকে নিতে চান পাইকারি, পুরো বাংলাদেশে আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকি এবং সব থেকে কম প্রাইজের ভিতরে।
হুম।
যারা পাইকারি নিতে চাচ্ছেন, আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন কোয়ালিটিগুলো ভাই, কত প্রিমিয়াম কোয়ালিটি গ্রিপ, অনেক ভালো গ্রিপ ভাই, বিভিন্ন কালার থাকবে।
ঠিক আছে, এত ভালো। হুম।
সো এই গ্রিপগুলোর প্রাইস পড়বে আপনার 200 টাকা, 200 টাকা, খুবই ভালো, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
200 টাকা, প্রিমিয়াম না?
এগুলো ডিউজের ক্ষেত্রে মূলত ইউজ করা হয়, তবে আপনি টেনিসে লাগালে এই ব্যাট এটা দিয়ে ধরে মজা পাবেন, অনেক মজা পাবেন।
হুম। ঠিক আছে, মানে টেপ টেনিসও খেলা যাবে।
হ্যাঁ ট্যাপ টেনিসও খেলা যাবে। আর একটা কোয়ালিটি আছে আমাদের, এই যে এটার ভিতরেও কয়েকটা ইয়ে আছে। এটা মূলত জিএম এর গ্রিপ হয়ে থাকে, এটা পিঙ্ক কালার, অন্য অন্য অনেক কালার আছে, আমরা এক কালারটাই এখন দেখাচ্ছি।
হুম। ওকে, ঠিক আছে।
এটা কেএস কোম্পানির, হ্যাঁ, অন্য কালার, হ্যাঁ হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবে ভাই।
অন্য কালার লাগলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে,
তো কয়েকটা কালার হবে। আর এটার প্রাইসও 200 টাকা, বাট এটা আমরা রাখবো আপনাদের কাছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। ওকে,
আর একটু যদি কমে নেন আপনারা, যেগুলো আমরা ওই 200 180 নিচে দিন, এই গ্রিপটা আপনাদের জন্য অনলি 150 টাকা ভাই। কত প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এগুলো SS এর দামি 30-40 হাজার টাকার ব্যাটও এই গ্রিপটাই থাকে মূলত।
150 টাকা। ঠিক আছে, 150 টাকা মাত্র।
হ্যাঁ, এটা 150 টাকা পড়বে, 150। আর SS এর যে ফিনিশার ওয়ানের যে bat গ্রিপগুলো থাকে দামি ব্যাটে, মূলত এই গ্রিপগুলো থাকে জাহিদ ভাই।
ওকে,
হ্যাঁ, SS এর একবার অরিজিনাল গ্রিপগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 200 টাকার ভিতরে আমরা এই গ্রিপগুলো দিচ্ছি।
হুম
আরো অনেক কালার থাকবে, অনেক কালার ভাই, খুবই ভালো কোয়ালিটি, প্রতিটা হচ্ছে অরিজিনাল লাইলনের হবে, ঠিক আছে, 200 টাকা।
হুম, ঠিক আছে, 200 টাকা। হুম
তো এই ছিল আমাদের গ্রিপের কালেকশন। এছাড়া কিন্তু অনেক কালেকশন আছে জাহিদ ভাই, সবগুলো দেখানো না, জাস্ট আমার বোঝানোর জন্য যে আমাদের কাছে আপনারা আসলে সকল আইটেম পাবেন।
হুম হুম
আর সেকেন্ড কথা হচ্ছে, যারা দোকানের জন্য নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিজিটিং কার্ডের ছবি পাঠাবেন, হোলসেল প্রাইসটা আমরা আপনাদেরকে দিয়ে দিব।
হুম, ওকে,
তো টেনিসের জন্য আমি আর একটা জিনিস রাখছি যেটা অনেকে দেখায় না। তো টেনিসে বর্তমানে কিন্তু খুব জনপ্রিয় একটি গার্ড হচ্ছে অ্যাডজাস্ট, যে গার্ডটা আছে অ্যাটাচড, তো এই গার্ডটা এটা বিভিন্ন সাইজের হয়ে থাকে, এটার জন্য আপনার আলাদা কোনো সাপোর্টার পড়তে হবে না। তো এটা আপনার নিতে পারবেন, এটা ভিতরে SS এবং হচ্ছে HG নাম, যাই ভাই দুইটা নামে পাবে। আর সব থেকে ভালো আমি আর একটা বলে দিই, এটার ভিতরে অনেক কোয়ালিটি আছে। আরপি প্রোডাক্টসের মালটা হচ্ছে সব থেকে ভালো, ঠিক আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার আমাদের লোকালে তৈরি, কিন্তু সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে এটা। আর এটা লোকালের বাইরে বাংলাদেশে এখনো আমরা ইন্ডিয়ানটা কেউ আনে না।
হুম,
সো এই ভালো কোয়ালিটির গার্ডগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকায়।
300 টাকা।
300 টাকায় খুবই ভালো কোয়ালিটি হবে। একটা গার্ড নিলে আপনি অনায়াসে 3 থেকে 4 বছর বা 5 বছরও আপনি নষ্ট করতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা,
300 টাকা হলে এই গার্ডগুলো পেয়ে যাবেন। কিপিং গ্লাভস আমি ফার্স্টে শুরু করতে চাই ফুল লেদার একটি গ্লাভস দিয়ে।
হুম হুম,
এটা হচ্ছে হ্যাঁ কিপিং গ্লাভস, এটা হচ্ছে কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটি লেদার দিয়ে।
কিপিং গ্লাস
এই দেখেন ট্যাপ টেনিসের ভাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি 100% অরিজিনাল লেদার দিয়ে।
টেপ নিচ্ছেন না? ঠিক আছে, ফাটবে না?
দেখেন এক মুঠে আপনার গ্লাভসটা আয়সা পড়বে না, চামড়া কখনো ভাই ফাটবে না।
হ্যাঁ, হুম হুম
আপনার চামড়া আগুন দিয়েও যদি আপনি জ্বালান তারপরও কিছু হবে না, যদি কোনো কিছুতে না কাটা যায়।
হুম হুম, ঠিক আছে, লেদার।
এই দেখেন এটা হ্যাঁ এটা ফুল লেদার, ব্যাক সাইডও কিন্তু ফুল লেদার।
হ্যাঁ,
শুধু এই যে ডিজাইনটা করছে ভাই, এটা হচ্ছে আপনার একটু র্যাক্সিনের উপরে ডিজাইন করছে, কিন্তু অনেকে নিচে ফাড়া দেয়।
হুম
দেখেন এটার কিন্তু নিচে ফুল লেদার আছে, লেদারের উপরে ডিজাইনটা করার জন্য র্যাক্সিনটা ইউজ করা হয়েছে।
হুম,
সো এটা টেকসইটা অনেক ভালো দিবে।
ঠিক আছে। হুম হুম
এই দেখেন কতটা সফট এই গ্লাভস, না পরলে আপনি বুঝবেন না ভাই, যে বুঝবে ভাই।
হুম হুম হুম,
এটা দিয়ে চাইলে আপনি ব্যাটও ধরতে পারবেন না। তো এই দেখেন বলের ক্ষেত্রে cricket বল দিয়েও অনেকে চাইলে কমের ভিতরে নিয়ে প্র্যাকটিস করতে পারবেন ইনার দিয়ে, যেহেতু ফুল, হ্যাঁ গ্রিপ অনেক ভালো হবে।
ওকে, ঠিক আছে, গ্রিপ ভালো করবে। হ্যাঁ, ওকে, এগুলো কত ভাই?
এইটা ভাই 1000-1200 টাকা অনেকে সেল করে, সো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা।
800 টাকা।
800 টাকায় ফুল লেদার এবং কোয়ালিটিফুল একটি গ্লাভস আপনারা পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে, কিপিং গ্লাভস মাত্র হচ্ছে 800 টাকা।
সো এটা যাইবে দুইটা, হ্যাঁ এটা যাইবে দুইটা কালার আছে। আর একটা কালার হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটাও কিন্তু আমার কাছে খুবই সুন্দর ভালো লাগছে, কারণ এটা ময়লা হবে না ভাই, ময়লা হওয়ার কোনো ই নাই।
ঠিক আছে, হুম,
এটাও পেয়ে যাবেন আপনার মাত্র 800 টাকায়।
800 টাকা।
800 টাকায়। এটার কোয়ালিটিও সেম, এটা ফুল লেদার হবে আর কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক সফট হবে, ঠিক আছে।
হুম, ওকে, 800।
তো 800 টাকা হলে এটা আপনি নিতে পারবেন।
হুম
ফুল লেদারের আরেকটা আছে, এটাও কোয়ালিটি আরো অনেক ভালো।
হুম
দেখেন এটা সেলাই ফিনিশিং যদি বলি, এটা বিসিবির লোগো দেওয়া আছে।
ওকে।
এটা ব্যাক সাইডটা দেখেন, কাজের একবারে মানগুলো খুবই ভালো, নিখুঁত সেলাই এইখানে, ফিনিশিং অনেক ভালো।
হুম, ঠিক আছে, ফিনিশিং ভালো।
এটাও ফুল লেদারের ভিতরে এবং সবার হাতে ফিটিংটা অনেক ভালোভাবে ফিটিং হয়ে যাবে, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটি ফুল লেদার।
ওকে,
তো এই গ্লাভসটা নিয়েও আপনারা চাইলে ডিউজের ক্ষেত্রেও যারা কম বাজেট থাকে ইউজ করতে পারেন।
ঠিক আছে।
সো এইটা দিচ্ছি জাহিদ ভাই মাত্র 1000 টাকা।
কত এগুলো?
এগুলো 1200, 1300, 1400 টাকা সেল হয়েছে।
হুম,
1000 টাকায় খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির গ্লাভসগুলো 1000 টাকা।
এগুলো হচ্ছে 1000 টাকা।
এটার ভিতরেও দুইটা কালার পাবেন আপনারা, সম্পূর্ণ ফুল লেদার কিন্তু জাহিদ ভাই, অরিজিনাল চামড়ার এগুলা।
ওকে, এটার ভিতরে কালার হবে। ঠিক আছে।
এই যে ব্ল্যাক কালারের ভিতরে, এটাও খুবই সুন্দর, বিসিবির লোগো দেওয়া থাকবে, ফুল লেদার।
হুম, ওকে, এটাও 1000 টাকা।
হ্যাঁ, এইটাও 1000 টাকা দিচ্ছি ভাই, ফুল লেদার।
ওকে, ঠিক আছে, এটা কিন্তু ভালো মানের গ্লাভস।
আপনার এই গ্লাভস 2-3 বছর একটা গ্লাভস ইউজ করা যায়, ঠিক আছে, 2-3 বছর, এত ভালো কোয়ালিটি।
হুম
এগুলো আরপি প্রোডাক্টসের যে মালগুলো, এই দেখেন এখানে আরপি প্রোডাক্টসের যে মালগুলো, ওইটা আপনি ওনারা ব্যাটিং প্যাড বানায়, ব্যাটিং গ্লাভস বানায়, লোকালে সব থেকে ভালো কিন্তু আরপি প্রোডাক্টসের কৃষ্ণার মালগুলো।
হুম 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 হুম
তো এটাও আপনারা সেম রেটে পেয়ে যাবেন 1000 টাকা।
1000।
ওকে, যাদের বাজেট যাইবে একটু কম আছে, আমাদের কমেরও আছে, আমি দেখাচ্ছি এক এক করে।
হুম,
এখানে পাবেন, এটা হাফ লেদার বলে, এই মেন সাইডটায় পার্টটার ভিতরে আপনারা ফুল লেদারটা পাবেন, আর ব্যাক সাইডটা থাকবে আমাদের র্যাক্সিনের উপরে ডিজাইন করা, বাট এটা র্যাক্সিন কোয়ালিটি খুবই ভালো।
ওকে। হুম, আচ্ছা। হুম,
অনায়াসে আপনার এক সিজন এই গ্লাসগুলো চালানো যায়। এই দেখেন, ওইটা অনেক সফট, কেন আমরা এখানে লেদার ইউজ করেছি ভাই, এই কারণে লেদারের মালগুলো আপনার অনেক সফট থাকবে অটো, ঠিক আছে।
ওকে, ঠিক। ফ্রন্ট সাইডটা একটু দেখেন।
তো এটার ভিতর দুইটা কালার, আর একটা কালার আছে, এটা খুবই সুন্দর ভাই, হোয়াইটের ভিতরে, ফুল হোয়াইট, অনেক সুন্দর ভাই, কাজের মানও নিখুঁত থাকবে আপনার।
হুম, ওকে, এটা হোয়াইটের ভিতরে, এটা সুন্দর আছে। হুম, ওকে।
আর এটারও আপনার হাফ লেদার, এটা কিন্তু হচ্ছে লেদার, ব্যাক সাইডটা র্যাক্সিন, বাট এটার র্যাক্সিনটা হলো অনেক কোয়ালিটিফুল একটি র্যাক্সিন আমরা ইউজ করছি।
হুম হুম
তো এটাও নিতে পারবেন, আর ব্ল্যাক কালার নিতে পারবেন। দুইটা থেকে যার যেটা পছন্দ হয় এসে দেখে নেবেন।
হুম
মাত্র এই গ্লাভসটা দিচ্ছি ভাই 600 টাকা, 600 টাকা ভাই, মাথা নষ্ট মতো একটা গ্লাভস, খেলে অনেক মজা পাবে।
600 টাকা। আচ্ছা, এইটাই 600 টাকা।
হ্যাঁ, ফুল লেদার থাকবে আপনার ব্যাক সাইডটায়, ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে আপনার র্যাক্সিন, খুবই ভালো হবে।
হুম, 600।
600 টাকা ভাই।
ওকে।
যদি আরো কমে নেয়, আমরা নাম মাত্র এখানে আপনার নিউ ব্যালেন্সের একটা মাল দিছি, এটা হচ্ছে নর্মাল একটু, এটাও লেদার আছে, ফুল লেদার, এখানে পিছনে আপনার হাফ লেদারটা থাকবে, আর হাফ হচ্ছে কাপড়ের উপরে যেহেতু ডিজাইন করার, এটা কিন্তু ছিঁড়ার কোনো স্কোপ নাই যতদিন পর্যন্ত না ছিঁড়বে না।
হুম হুম হুম, আচ্ছা। হুম, ওকে, ছিড়বে না।
আর এটা হচ্ছে অর্ধেক লেদার ফুল, এটা ব্যাক সাইডও পাবেন, পিছনেও পাবেন, একই পুরোটা লেদারের ভিতরে।
হুম, ঠিক আছে।
আর এই গ্লাসটার রেট দিচ্ছি ভাই আমরা মাত্র 350 টাকা, 350 টাকা ভাই।
কত ভাই? এইটা মাত্র 350 টাকা কিপিং গ্লাভস।
হ্যাঁ, এটাও 350 টাকা, 350 টাকা হইলে কিপিং গ্লাভস খুবই ভালো হবে, এক সিজন অনায়াসে ইউজ করতে পারবেন আপনারা।
ওকে।
সো এই ছিল আমাদের একবারে কমের ভিতরে। এটা আমাদের আরো টেনিসের 8 থেকে 10টার উপরে মডেল অর্ডার দেওয়া আছে।
হুম
সো আপনারা যোগাযোগ করবেন, পাইকারি নিতে চাইলে আমরা বললাম আপনাকে ছবি পাঠিয়ে রেট দিয়ে দিব।
হুম,
তো আমাদের প্রায় টেনিসের 10 থেকে 12টা মডেলের কাজ চলতেছে অলরেডি।
আচ্ছা।
সো এখন যে কয়টা মডেল আছিল আমি দেখাইছি জাহিদ ভাই।
হুম হুম,
এই ছিল হচ্ছে আমাদের কিপিং গ্লাভসের আইটেম।
ওকে।
সো এখন দেখা হচ্ছে bat কাভার। ভাই অনেকে চড়া ব্যাটের জন্য চড়া কাভার চান, তো আমরা একটা কোয়ালিটি বর্তমানে আছে, কাভারও আমাদের 10 থেকে 15, যেহেতু আমাদের ব্যাগের আপনি এখানে ভিডিও দেওয়া আছে নিজস্ব ফ্যাক্টরি, তো আমাদের কাজ চলতেছে প্রায় আপনার 12 থেকে 15টা মডেলের কাভারই পাবেন আমাদের কাছে, একবার নর্মাল থেকে হাই কোয়ালিটি।
হুম
সো বর্তমানে একটা মডেল আছে, এটাও আমাদের অনেক চলছে।
হুম।
আমি কিন্তু তার আগে ব্যাগের ভিডিওতে জাহিদদের এখানে অনেক ফ্রিতে প্রায় 50টার মতো কাভার দিছি ভাই সবাই রে, তো সবাই খুশি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই কাভারটা আমাদের খুবই ভালো কোয়ালিটি, অনেকে সিঙ্গেলে কিনে নিছে, ওখানে 300 টাকা রেট দেওয়া ছিল।
হুম হুম।
এটা যত চড়া ব্যাটে নেন জাহিদ ভাই দেখেন একটা সুবিধা হচ্ছে পুরো ব্যাটটা কোনো দেখারও চান্স নাই, আর হচ্ছে আপনার ফর্ম দেওয়া, সামন সাইড পিছন সাইড, হ্যাঁ ফর্ম দেওয়া, আপনি যত জোরে ফালাবেন ব্যাটের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে, bat কিচ্ছু হবে না ভাই, যত উপর থেকে bat পড়বে bat কিচ্ছু হবে না, যেহেতু ওরকম কোয়ালিটি আমরা এখানে ইউজ করেছি।
ওকে। হুম হুম। ঠিক আছে, সফট আছে। হুম, কিচ্ছু হবে না। হুম হুম। ঠিক আছে। হুম হুম।
আর এটা ঘাড়ে নেওয়ার জন্য একটা ভালো ফিতা ইউজ করেছি, এখানে হচ্ছে মোটা ফর্ম দেওয়া থাকবে।
ঠিক আছে,
যদি লং টাইম আপনি কোথাও, হ্যাঁ কোথাও যদি আপনি খেলতে যান, ঢাকা থেকে যদি আপনি বরিশালও যান, যদি এটা ঘাড়ে থাকে ব্যথা পাবেন না, আপনি ব্যথা অনুভব করতে পারবেন না ভাইয়া।
ঘাড়ে নিয়েও ক্যারি করা যাবে। হুম হুম। ঠিক আছে,
সো এই কাভারগুলো যাদের প্রয়োজন আমরা আপনাদেরকে 300 না, এটা দিব মাত্র 250 টাকায়।
250 টাকা।
250 টাকায় দুইটা নামে পাবেন। আর পরবর্তীতে আমরা কাভার নিয়ে একটা ভিডিও দিব যাইতে, আমাদের 10 থেকে 12টা মডেলের উপরে আসবে আর কি।
ঠিক আছে।
সো ওখানে আমাদের কাভার থাকবে মাত্র 50 টাকা।
হুম। ওকে,
50 টাকা থেকে আপনার 3000 4000 টাকা পর্যন্ত শুধু bat কাভার থাকবে আমাদের। সো কাজ চলতেছে বর্তমানে।
ঠিক আছে।
এই টেনিস ব্যাটের সাথে বা সিঙ্গেলে যদি কেউ কাভার নিতে চায়, এই দুইটা মডেল আছে, দুইটা নামে পাবেন একই মডেল।
হুম।
সো মাত্র 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ 250 টাকা হলে এই কাভারগুলো পেয়ে যাবে জাহিদ।
ঠিক আছে। আচ্ছা ভাই, তো টেপ টেনিসের এই কালেকশন ছিল আজকে।
হ্যাঁ ট্যাপ টেনিসের বর্তমানে এই কালেকশন আছে যাইতে। সামনে আমাদের অনেক কাজ আছে, আমরা ট্যাপ টেনিসের হোলসেল করব, তো হোলসেলও আমাদের কাছ থেকে মাল নিতে পারবে পার্টিরা।
হুম
এছাড়া খুচরা কাস্টমারদের জন্য অনেক ধামাকা আছে, অনেক ইউনিক ইউনিক মাল আমরা অর্ডার দিয়েছি, আমাদের মাল আসবে আর কি সামনে ভাই।
হুম হুম। আচ্ছা ভাই, আমি অনলাইনে নিব এরকম যদি কোনো কাস্টমার বলে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে তো ভাই অনলাইন তো সবসময় আমরা অনলাইনে করে থাকি।
হুম
ম্যাক্সিমাম কাস্টমার দেখা যায় আপনার ভিডিও দেখলে অনলাইনে বাসায় বসে অনলাইনে অর্ডার দেয়। তো ওইটা ইয়া আছে আমাদের হচ্ছে, আমরা ঢাকার বাইরে বলেন বা দেশের বাইরেও যদি বলেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ এবং সারা বিশ্বে আমরা মাল পাঠিয়ে থাকি।
হুম। ওকে, সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স করতে হয়?
অ্যাডভান্স বা ব্যাটের ক্ষেত্রে হচ্ছে আপনার 300 টাকা অ্যাডভান্স করবে।
হুম
আর এখানে সিঙ্গেল যে আইটেমগুলো দেখাচ্ছি জাহিদ ভাই, এটা আপনি একটা ভালো কথা বলছেন। তো অনেকে একটা গ্রিপ নিতে চায় ভাই, একটা গ্রিপের দাম 150 টাকা।
হুম।
তো এটা আমরা ফুল পেমেন্ট যখন করতে বলি তখন বলে ভাই আমি ফুল টাকা দিয়ে কেন গ্রিপটা নিব।
আচ্ছা। হুম
তো আমরা হচ্ছে হাজারের উপরে মূলত মালগুলো কন্ডিশন করে থাকি, আর হাজারের নিচে যে আইটেমগুলো আছে আপনারা ফুল টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম। হুম
নিঃসন্দেহে আপনাদের 1 টাকা যদি আমরা মেরে খাই ওরকম কোনো রেকর্ড নাই আমাদের আজ পর্যন্ত।
হুম
নির্দ্বিধায় আপনারা একটা গ্রিপ যদি নেন, একটা গ্রিপ অনেকে দিতে চায় না, বাট আমি দিব, Sports King আপনাকে দিবে, আপনি 150 টাকা বিকাশ করে দিবেন, আপনার মালটা আপনার বাসা অব্দি মাল চলে যাবে।
হুম। ও।
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ।
হুম।
আর সরাসরি কিভাবে শপে আসবে?
তো সরাসরি আসার ইয়ে হচ্ছে আমাদের এটা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, খুবই পপুলার একটি মার্কেট। এটার নতুনটা তৃতীয় তলায় Sports King 3069/70 নং দোকান। অনেকে ভাই এলোমেলো করে ফেলে, আমি যদি সহজ লোকেশন দেই, গুলিস্তানে কিন্তু একবারে মেন পয়েন্ট হচ্ছে গুলিস্তান গোলাপশাহ মাজার। তো মাজারে একটু সামনে আসলেই দেখবেন আপনারা রমনা ভবন, রমনার পিছন পাশে হচ্ছে আমাদের এই ভবনটা আর কি, পিছনে।
ওকে
তো এটা হচ্ছে একবারে সহজ লোকেশন, আপনারা চাইলে সরাসরি আপনারা এখানে সব ভিজিট করে আপনার পছন্দ মতো এই জিনিসগুলো নিতে পারবেন।
ওকে, মার্কেটের চারতলায়?
হ্যাঁ, মার্কেটের তিনতলায়।
আচ্ছা, তিনতলায়।
হ্যাঁ, মার্কেটের তিনতলায়।
ঠিক আছে। তো আজকে আমরা যে টেপ টেনিসের ব্যাটগুলো দেখালাম বা টেপ টেনিসের যে আইটেমগুলো দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল Sports King এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।